প্রতিদ্বন্দ্বীকে এক করতে চায় ক্রিকেট অস্ট্রেলিয়া। 22 গজের লড়াইয়ে ভারত পাকিস্তান মহারণ উপহার দিতে চায় ক্রিকেট বিশ্বের শক্তিশালী এই দলটি। সম্প্রতি সেই ইচ্ছাই প্রকাশ্যে এনেছে সিএ। সেক্ষেত্রে দীর্ঘ এক যুগের অপেক্ষার পর ফের ভারত বনাম পাকিস্তান দ্বৈরথ দেখার সুযোগ সৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখছে ভক্তরা। যদিও এই সিরিজ আয়োজনে এক শর্ত জুড়ে দিয়েছে অজিরা। অস্ট্রেলিয়ার এমন আগ্রহ নিয়ে বিস্তারিত জানাবো প্রতিবেদনে।
ক্রিকেটের মহারণ মানেই ভারত পাকিস্তান দ্বৈরথ। ইংল্যান্ড অস্ট্রেলিয়ার মতো পরাক্রমশালী দল থাকতেও ক্রিকেটের পরাশক্তি হিসাবে ধরা হয় ভারত পাকিস্তানকে। বিশেষ করে এশিয়ার মধ্যে ভারত পাকিস্তান ম্যাচ মানে অন্যরকম এক উত্তেজনা। আর এবার সেই মহারণ আবারও মাঠে গড়ানোর আগ্রহ প্রকাশ করেছে ক্রিকেট অস্ট্রেলিয়া। ক্রিকেট বিশ্বে সর্বশেষ ভারত বনাম পাকিস্তান দ্বিপাক্ষিক সিরিজ দেখেছে তাও এক যুগ আগে। 2012-13 মৌসুমে শেষবারের মতো দ্বিপাক্ষিক সিরিজ খেলতে মাঠে নামে দুই দল। তবে এরপর সময় পেরোলো, দল দুটির মধ্যকার কোনো সিরিজ মাঠে গড়ায়নি। দর্শক সমর্থকদের তুমুল আগ্রহ থাকার পরেও একমাত্র বৈশ্বিক টুর্নামেন্ট বাদে তাদের আর মুখোমুখি হতে দেখা যায়নি। তবে এবার সে কাঙ্ক্ষিত দ্বৈরথের আয়োজন করতে মরিয়া হয়ে উঠেছে অজিরা। মূলত 2022 টি-20 বিশ্বকাপে মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ডে ভারত পাকিস্তান ম্যাচ আয়োজন করে দারুণ সাফল্য পেয়েছিল অজিরা। সেখানে খেলা শেষ হওয়া পর্যন্ত দর্শক ছিল 90,293 জন। মূলত এরপর থেকে সিএ ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে আগ্রহ প্রকাশ করে আসছে। তবে এই ম্যাচের জন্য আগে দুদলকে সিদ্ধান্ত নেওয়ার শর্ত দিয়েছে ক্রিকেট অস্ট্রেলিয়া। সিএর ভাষ্যমতো ভবিষ্যতে ভারতের cricket board, Pakistan cricket board যদি নিজেদের মধ্যে খেলতে রাজি হয়, শুধু তাহলে নিজেদের এই ইচ্ছে বাস্তবায়ন করতে পারবে সিএ। এদিকে আগামী নভেম্বর মাসে অস্ট্রেলিয়া সফর করবে ভারত পাকিস্তান উভয় দলই। 4 নভেম্বর থেকে শুরু করে 18 নভেম্বর পর্যন্ত অস্ট্রেলিয়া পাকিস্তান 3 ম্যাচের ওয়ানডে ও টি-20 সিরিজ হবে। এরপরে অস্ট্রেলিয়া ভারত 5 ম্যাচের টেস্ট সিরিজ হবে। আর এই সময়ের মাঝে বিশেষ এই দ্বৈরথের আয়োজন করতে চায় ক্রিকেট অস্ট্রেলিয়া। এ প্রসঙ্গে ক্রিকেট অস্ট্রেলিয়ার প্রধান নির্বাহী নিক হকলি বলেন, এমসিজিতে ভারত পাকিস্তান যে ম্যাচটি হয়েছিল সেটি সকলের কাছে সেরা স্মৃতি হয়ে থাকবে। ভক্তরা এরকম লড়াই দেখতে চায়, সুযোগ পেলে এখানে তাদের খেলার আয়োজন করতে চাই। আমাদের পক্ষ থেকে কিছু করার থাকলে সেটি আমরা করতে চাই। তবে শেষ পর্যন্ত অস্ট্রেলিয়া এই লড়াই দেখা যাবে কিনা সেটি নির্ভর করবে কেবল ভারত ও পাকিস্তানের ওপরই। কেননা অতীতে একাধিকবার এই দ্বিপাক্ষিক সিরিজের প্রসঙ্গ উঠলেই ভারত তা এড়িয়ে গেছে। তবে এমন সিরিজে বাবর রিজওয়ানদের পাকিস্তান যে একমত হবে সেটি আশা করাই যায়।